প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Nazmul Talks-এ আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল আহসান। আজকের ইস্যু, ডাকসু নির্বাচনে ছাত্রদল এত খারাপ ফল কেন করলো? আগের আমার একটা ভিডিওতে আমি প্রিয় দর্শক, আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে shibir নিরঙ্কুশভাবে জয়লাভ করবে এবং শিবিরের প্রার্থীদের সাথে কারো কোনো প্রতিদ্বন্দ্বিতাই হবে না, প্রতিদ্বন্দ্বিতা হবে দ্বিতীয় পদ নিয়ে, এবং ফলাফলে দেখা গেছে তাই হয়েছে। শিবিরের ভিপি, জিএস, এজিএস সহ অফিস বিয়ারার এবং 28টি পদ সব shibir জয়লাভ করেছে। হলগুলো তো একই অবস্থা হয়েছে। ছাত্রদলের প্রার্থী ধারে কাছেও নাই, তাদের সাথে দ্বিতীয় পদ নিয়ে, দ্বিতীয় পজিশন নিয়ে অন্যদের সাথে প্রতিদ্বন্দ্বিতা হয়েছে। কেন ছাত্রদল এত খারাপ করলো? যে ছাত্রদল dhaka বিশ্ববিদ্যালয়ে একসময় রাজ করেছে, যে ছাত্রদল আমান খোকন আর নাজিমুদ্দিন প্যানেল বিপুল ভোটে পাশ করেছিল, তারপরেও ছাত্রদলের প্রচুর সমর্থন ছিল, নির্বাচন যদিও হয়নি, কিন্তু ছাত্রদল এত ফল খারাপ কিভাবে করলো? এই বিশ্লেষণটা BNP র জন্য এবং ছাত্রদলের জন্য অত্যন্ত জরুরি, কারণ সামনেই এই জাতীয় সংসদ নির্বাচন এবং এই রাজনীতিতে ছাত্রদলের এই বিশাল হার কি ইম্প্যাক্ট করতে পারে ছাত্র রাজনীতিতে, ছাত্রদলে এবং BNP তে। প্রথমে আমি এখানে অন্তত 5টি কারণ নির্ধারণ করেছি, আমার অ্যানালাইসিসে এসেছে কেন এত খারাপ করলো। প্রথমত, ভোটের দিন ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদ, জিএস হামিম, এরা আরও কয়েকজন প্রার্থী 100 গজ দূরত্বের যে একটা সীমারেখা ছিল সেটা তারা মানেনি। তারা জোর করে 100 গজ ভোট কেন্দ্রের বাইরে 100 গজ দূরত্বের মধ্যে ঢুকে পড়েছিল। বেশ কয়েক জায়গায় তারা বাধার মুখে পড়েছে, সেখানে তারা ক্যাম্পেইন করেছে। মুহূর্তের মধ্যে এইগুলো কিন্তু মানে ভাইরাল হয়ে গিয়েছে এবং ছাত্ররা ডাকসু যারা ভোট দিয়েছে তাদের মধ্যে একটা ইমপ্রেশন হয়েছে যে এরা এখনই আইন মানছে না, তো এরা নির্বাচিত হলে তো কোনো কিছু তোয়াক্কা করবে না। অপরদিকে দেখেন shibir প্রার্থীরা কিন্তু মানে এইরকম ধাক্কাধাক্কি করে আইন অমান্য করার মতো কোনো কাজ চোখে পড়ার মতো কিছু করেনি। এই বিষয়টা ভোটের দিন ছাত্রদলের প্যানেলের জন্য একটা খুবই খারাপ প্রতিক্রিয়া সৃষ্টি করেছিল, এটার ফলাফল ভালো হয়নি। দ্বিতীয় যে জিনিসটা, BNP র অনেক নেতা বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন থানা থেকে ছাত্রদলের পক্ষে ভোট দেওয়ার জন্য বিভিন্ন তদবির করেছে, কাউকে অনুরোধ করেছে, অনুরোধটা হয়তো খারাপ নয়, কাউকে বলেছে চাকরি দিবে, কাউকে ব্যবসা দিবে, এরকমভাবে প্রলোভন দেখিয়েছে, বিভিন্নভাবে প্যারেন্ট অর্গানাইজেশন থেকে ছাত্রদের প্রভাবিত করার চেষ্টা করেছে। এটা সাধারণ ছাত্ররা ভালোভাবে নেয়নি। আসলে ভোট চাওয়া কিন্তু যেতে পারে, ভোট চাওয়াটা কিন্তু অন্যায় কিছু নয়, কিন্তু কোনো কিছুর বিনিময়ে ভোট চাইতে গেলে সেটা ব্যাকফায়ার করে। আর ছাত্রদল যেহেতু মানে ওদের বিভিন্ন কর্মকাণ্ডে এমনি অসন্তুষ্ট ছিল, বিশেষ করে 2002 সালে ছাত্রী হলে তারা যে হামলা করেছিল, এটা পুনরাবৃত্তি আবার হতে পারে বলে একটা আশঙ্কা ছাত্রদের মধ্যে ছিল, ভোটারদের মধ্যে ছিল। তারপরে এরা আসলে ছোটোখাটো ত্রুটি করলেও এটা আসলে খুব বড়োভাবে ছাত্রদের মধ্যে একটা মানে একটা ক্রিয়া সৃষ্টি করেছে আর কি, দেখতে পেলাম আমরা। জিনিসটা ছাত্রদলের বিপক্ষে গিয়েছে। দ্বিতীয় হচ্ছে, ছাত্রদল কি আসলেই ডাকসুর নির্বাচন চেয়েছিল? এই প্রশ্নটা ছাত্রদের মনে, ডাকসুর dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মনে বিভিন্নভাবে তাদের কর্মকাণ্ডে এই প্রশ্ন কিন্তু এসেছে। ছাত্রদল আসলে, সাধারণ ছাত্ররা মনে করে ছাত্রদল আসলে নির্বাচন চায়নি, তারা চেয়েছিল জাতীয় নির্বাচনের পরে BNP বিপুল ভোটে পাশ করার পরে তখন তাদের প্রভাব প্রতিপত্তি বাড়বে, ইনফ্লুয়েন্স নিয়ে এবং তাদের কিছু প্রশাসন এবং সরকারের আশীর্বাদে তারা বিপুল ভোটে জয়লাভ করে আসতে পারবে। তারা তত্ত্বাবধায়ক ইউনূস সরকারের অধীনে নির্বাচনটা আসলে চায়নি। তো এটার প্রমাণ এই ছাত্রদলের প্রার্থী আবিদুল ইসলাম আবিদ দিয়ে দিয়েছে শিশির মনির বিরুদ্ধে সরাসরি অবস্থান নিয়ে। রাজ্য ভাস্কর্যে শিশির মনিরকে সে ব্লেম করেছে। শিশির মনির যে ছাত্র ডাকসু নির্বাচন যে স্থগিতাদেশ না দেওয়া হয়েছিল তার বিরুদ্ধে চেম্বার জজ আদালতে না স্থগিত করেছিল, চেম্বার জজ আদালতে অ্যাপিল করে সেটা নির্বাচনের পক্ষে রায় নিয়ে আসে। তো আশা করা হয়েছিল যে শিশির মনিরকে ধন্যবাদ দিবে, shibir কিন্তু তাই করেছিল। ছাত্রদল প্রকাশ্যে শিশির মনিরের বিরুদ্ধে নিষেধাজ্ঞা করেছে। শিশির মনির shibir এর প্রাক্তন সেক্রেটারি জেনারেল ছিল, তো ও কিন্তু শিশির মনির কিন্তু dhaka বিশ্ববিদ্যালয়ের অ্যানালিস্টের একজন লয়ার। তো ছাত্রদলের আবিদ যদি শিশির মনিরকে এভাবে ব্লাস্ট না করতো, এবং ব্লাস্ট করাতে যেটা হয়েছে, সাধারণ ছাত্ররা ধরে নিয়েছে যা আসলে রটনা ঘটেছিল, তার রটনা রটেছিল ছাত্রদল নির্বাচন চায় না, এটা আবিদ প্রমাণ করে দিয়েছে। এটা ছাত্রদলের বিরুদ্ধে চলে গিয়েছে, না হলে এত কম ভোট পাওয়ার কথা নয়। আরেকটা জিনিস যেটা, প্রার্থী বাছাইয়ে ছাত্রদল দূরদর্শিতার পরিচয় দিতে পারেনি, যেমনটি ছাত্র shibir করেছে, মেধাবী ছাত্রদের তারা নমিনেশন দিয়েছে।
ছাত্রদলের ভিপি, ছাত্র shibir এর ভিপি প্রার্থী, ওয়ান অফ the toppers, সে ক্লাসে পজিশন করেছে। তারপরে জিএস, এজিএস, অত্যন্ত মেধাবী ছাত্র। dhaka বিশ্ববিদ্যালয় মূলত মেধাবী ছাত্রছাত্রীদেরই একটি শীর্ষস্থানীয় এবং সর্বোচ্চ বিদ্যাপীঠ। এখানে ভালো ছাত্রদের কদর কিন্তু আগাগোড়াই ছিল। এখন একজন টপার, একজন ক্লাসে ফার্স্ট বয়, সেকেন্ড বয়, তারা যদি কোনো নির্বাচনে দাঁড়ায়, এদের একটা অ্যাপিল কিন্তু স্বাভাবিকভাবে সাধারণ ছাত্রদের উপরে যায়। এটা কিন্তু অস্বীকার করার কোনো কারণ নাই। ছাত্র shibir যে কাজটা করেছে, মেধাবীদেরকে নমিনেশন দিয়েছে, ছাত্রদল সেটা করতে পারেনি। দ্বিতীয় হচ্ছে এবং সর্বশেষ যেটা বলবো, আসলে সাদিক কায়েমের মতো একটা টাওয়ারিং ফিগারের বিরুদ্ধে ছাত্রদল এমনিতেই আসলে সুবিধা করতে পারতো না। তবে আরও অনেক বেশি ভালো, আরও কিছু ভোট পেত বলে সকলের ধারণা, যদি এই কয়েকটা কাজ তারা না করতো। এখন BNP এবং ছাত্রদলকেই অ্যানালাইসিস করতে হবে তাদের ভুলগুলো কোথায়। আরেকটা যেটা সর্বশেষ কথা যেটা বলবো, যেটা আর সবচেয়ে বেশি ইম্প্যাক্ট করেছিল, তারা হচ্ছে ছাত্রলীগ এবং আওয়ামী লীগের স্লোগান, পাকিস্তান, সাদিক কায়েম পাকিস্তানি, জামাত shibir পাকিস্তানি, এসব রাজাকার, এগুলিও আসলে সব ছাত্রলীগের বয়ান। সবার মধ্যে এমন একটা ধারণা জন্ম নিয়েছে অলমোস্ট সকলের মধ্যে, এরা আসলে ছাত্রলীগের বি টিম। ছাত্রলীগ যেভাবে স্লোগান দিত তারা সে একই স্লোগান দেয়। এবং ভোটের দিন যে কাজটা হয়েছে, তারা ক্যাম্পেইন করেছে bangladesh এর পক্ষে, bangladesh এর পক্ষের প্যানেল, bangladesh এর পক্ষে। এতে করে যেটা হলো, তারা মানে সরাসরিভাবেই ব্লেম করলো যে shibir আসলে bangladesh এর পক্ষে না। কিন্তু ইতিহাস কিন্তু তা বলে না। shibir এর কর্মকাণ্ড কিন্তু সেটা কখনো প্রমাণ করে না। তারা কখনো bangladesh এর বিপক্ষে কখনো কখনো কোনো অবস্থান কখনো নেয়নি। এতে করে ছাত্ররা স্পষ্টতই তারা ধারণা করেছে এবং মনে করেছে যে এটা আসলে আওয়ামী লীগের বি টিম। আওয়ামী লীগ যে কথাগুলো বলতো ছাত্রদল ঠিক সেই একই কথা বলছে। অপরদিকে shibir কে যে ব্লেমগুলো দেওয়া হচ্ছে, shibir এর বক্তৃতা, বিবৃতি এবং কর্মকাণ্ডে কখনোই দেখা যায় নাই যে তারা আসলে bangladesh এর পক্ষে নয়। এসব কারণে ভরাডুবি হয়েছে ছাত্রদলের, বিশাল পরাজয় হয়েছে। এই পরাজয় লজ্জার, এই পরাজয় তাদের শ্লাঘার আঘাত করেছে। ছাত্রদলকে বুঝতে হবে সামনে আরও কিছু নির্বাচন আছে, রাকসু, জাকসু এবং চাকসু। তারা যদি তাদের ভোটের স্ট্র্যাটেজি, তাদের ক্যাম্পেইন স্ট্র্যাটেজি এবং তাদের স্লোগান শুদ্ধ না করে, সঠিক না করে, তাহলে ভবিষ্যতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের নির্বাচনে একই ফলাফলের পুনরাবৃত্তি হওয়ার আশঙ্কা করছি আমি। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।